আজকের পৃথিবী ডিজিটাল পৃথিবী। আমি আপনাদের জায়গায় আসিনি, আমি এখানকার লোকেশন মেরে দিলাম, আমাকে একদম মাদ্রাসায় পৌঁছে দিল। এ হচ্ছে আজকের পৃথিবী। আজকের এই পৃথিবীতে দুনিয়া ব্যাপী ইসলাম সম্পর্কে একটা ভ্রান্ত অপপ্রচার চলছে, যার ফলে যারা কোরআন পড়েনি, যারা ইসলাম জানে না, তারা ইসলাম সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা নিয়ে বিশ্বব্যাপী অপপ্রচার করছে। আমি আপনাদের একদম বিনয়ের সাথে জিজ্ঞেস করতে চাই, মানবতার শ্রেষ্ঠ সন্তান এই পৃথিবীতে যিনি এসেছিলেন আজ থেকে 1450 বছর আগে, তিনি এই পৃথিবীর মানব জাতির শ্রেষ্ঠ সন্তান। আল্লাহ পাক যাকে রাসূল বানালেন, আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের বিনয়ের সাথে জিজ্ঞেস করি, আজকের ডিজিটাল যুগে পত্র পত্রিকা, media, print media, electronic media, সমস্ত মিডিয়াতে আমার নবী সম্পর্কে বলা হচ্ছে যে তিনি তরবারি এবং তিনি একজন কামুক চরিত্রের মানুষ ছিলেন, তার মধ্যে নবী হওয়ার কোনো যোগ্যতা ছিল না। কোরআন আল্লাহর বাণী হিসাবে যেটা প্রচার করেছেন, এটা আল্লাহর বাণী নয়, মোহাম্মদ নিজে নিজে বানিয়ে বলেছেন। এটা কি সত্য? যারা এটা কি সত্য? এই দুটো জিনিসকে হাতিয়ার করে পৃথিবীতে ইসলাম ও আমাদের পবিত্র কোরআন সম্পর্কে একটা অপপ্রচার চলছে। এটাকে আমরা কি দিয়ে মোকাবেলা করব? আমি আপনাদের বলতে চাই, সম্মানিত সুধী মণ্ডলী, বিশ্বের তাবড় তাবড় শক্তিশালী শাসক তারা এই পৃথিবীতে আল্লাহর দ্বীনকে নিভিয়ে দিতে চেয়েছিল। তারা চেয়েছিল মুখের ফু দিয়ে ইসলামের আলোটা নিভিয়ে দিতে। আমার মালিক, আমার রব, আমার আল্লাহ বলেছিলেন, ওরা যতই চেষ্টা করুক ইসলামকে নিভাতে পারবে না। এটা ঠিক না বেঠিক? শুধু আল্লাহ আমার তাই বলেন নাই, আমার আল্লাহ বলেছেন তারা শুধু ব্যর্থ হবে না, আমি আল্লাহ গোটা বিশ্বে ইসলামের বাণীটা পৌঁছে দিব। কি বলবো আমরা? আল্লাহর শুকরিয়া আদায় করবো তো? ফলে আমরা যেই ফুল, কালেমার ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই ফুলটা মক্কায় ফুটালেন রাসূল, সে ফুল আজ Mecca, Medina, Iraq, Iran, America, Russia, Japan, German সব ছড়িয়ে আজকে ভারতের পশ্চিম বাংলার আজকে মহিষার দহরিতে ইসলামের আলো, আল্লাহর নূর পৌঁছে গেছে। জোরে বলুন, আল্লাহু আকবার।
ফলে আপনাকে মনে রাখতে হবে, ইসলাম আল্লাহর বাণী, ইসলাম আল্লাহর মনোনীত একটা দিন ও জীবন বিধান। ফলে আজকে যে ইসলাম 1450 বছরে পরিপূর্ণতার রূপ নিয়ে আল্লাহ রসুলকে পাঠালেন, সেই ইসলামের কি দরকার ছিল? এ প্যান্ডেল জ্বালিয়ে, আলো জ্বালিয়ে 44তম, 54তম বছর ধরে এই কোরআনের শিক্ষা দেওয়ার কি দরকার ছিল? এটা যদি বুঝতে না পারেন, স্বাদ পাবেন না। এটা যদি বুঝতে না পারেন, টেস্ট পাবেন না। পৃথিবীতে আপনাদের মহিষাডহরি এলাকায় যদি আগুন লাগে, ধরুন আগুন লেগেছে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে, দেখেছেন তো? তো তারা সুপার পাওয়ার, তারা নিজেদেরকে সর্বশক্তিমান, পৃথিবীর সুপ্রিম অথরিটি মনে করে। আমরা এই তথ্য মানি না, আমরা এই কথা মানি না, এ দর্শন আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি পৃথিবীর সুপ্রিম অথরিটি হচ্ছেন আমার আল্লাহ, যা বলেন তাই তিনি কবুল করতে পারেন। এই বিশ্বাস কি আমাদের আছে? জোরা আছে না ভাই? এই বিশ্বাস যদি না থাকে, এই ঈমান যদি না থাকে, লস অ্যাঞ্জেলেসে আমেরিকা সুপ্রিম অথরিটি, আগুন নিভানোর সমস্ত প্রযুক্তি থাকার পরেও সে কি ব্যর্থ না ব্যর্থ না, আমি জানতে চাই। আপনি বাড়িতে যান, এই বাংলাদেশের বক্তারা যেমন বলে, পরশুদিন বলে।